গোলাম পরওয়ার সাইদিকে প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য সবিনয় অনুরোধ করছি।
গোলাম পরোয়ার সাইদি।
এখন আপনাদের সবার পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবার প্রিয় তরুণ প্রজন্মের বলিষ্ঠ কণ্ঠস্বর হযরত মাওলানা মিজানুর রহমান আল আজহারি সাহেবকে।
কে তুমি?
এটা আমার পক্ষ থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, যান সামনে আগে যান। বাবা,
আছে।
জি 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 ঠিক আছে। এটা এটা বাড়ি সাহেব আপনি বসবেন না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আপনারা ইতিমধ্যে যিনি প্রেজেন্টার ছিলেন উপস্থাপকের কণ্ঠে শুনেছেন যে আমার নানা ভাইয়ের যে স্বপ্ন, এই স্বপ্নকে বাস্তবায়নের জন্য কি কি তিনি করেছেন। তো আসলে আমরা এই যে আজকে ক্যামেরা হচ্ছে, এই সিডি যখন বের হবে তখন আমাদেরকে দেখা যাবে সিডিতে, কিন্তু বিহাইন্ড the camera, ক্যামেরার পিছনে যারা কাজ করে তারা হচ্ছে আসলে আসল কারিগর। তো নানা ভাইয়ের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে বিহাইন্ড the scene বা বিহাইন্ড the camera, ক্যামেরার পেছনে থেকে যিনি এই আইডিয়াগুলোকে এনেছেন এবং সুন্দরভাবে খুব সুচারুরূপে এই হেফজখানা এবং সবগুলো কাজগুলোকে খুব সুন্দর অর্গানাইজ করেছেন, তিনি হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় আমার মোহতারাম খালু শ্বশুর বেলায়েত হোসেন সাহেব। আমি আপনাদের সকলের পক্ষ থেকে ওনাকে ফুল দিয়ে বরণ করে নিতে চাই। এদিকে আসেন।
জি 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 ঠিক আছে।
বারাকাল্লাহু ফিক। আচ্ছা, একটা পাশে আসেন।
মাশাআল্লাহ।